গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, নতুন একটা ভিডিও শুরু করলাম সকাল থেকেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজ বলতে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া এটা হয়ে গেছে। আর এখন চুলোটা লিপতেছি, কারণ আজকে হচ্ছে নিরামিষ রান্নাবান্না হবে। আর কালকে যেহেতু আমিষ রান্না হয়েছিল তার জন্য সকাল সকাল উঠে চুলোটা লিপে নিচ্ছি আর কি। চুলো লেপে তারপর থালা বাসন ধুতে যাবো, তার ভিতর চুলোটা শুকায়ও যাবে। আর আজকে অনেকটা সকালে উঠেছি, কারণ যেহেতু মানে লেপতে হবে আর কি, ওদিকে থালা বাসন হাঁড়ি পাতিল পুরোটা ধোয়া মাজার ব্যাপার আছে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর এখনও কেউ ঘুম থেকে উঠেনি আর কি। তো আমার এদিকে আশেপাশে কাজ কমপ্লিট হলে তারপর ওরা ঘুম থেকে উঠলে ওদের চা করে দেবো, ওরা চা খেয়ে আবার মাঠে যাবে কাজে। তো দেখো এদিকে লেপা আমার প্রায় হয়ে গেছে। চুলোটা এসে কেমন দেখেছিলে তোমরা, ভাঙাচোরা অবস্থায়। তো কয়েকদিন ধরে লিপতেছি, দুই দিন পরস্পর লিপলাম, তার জন্য আর কি দেখো একদম নতুনের মতো ঝকঝক চকচক করছে। তো চুলা জিনিসটা এরকমই, মাটির যে কোনো জিনিসই এরকমই, যত তুমি লিপে সুন্দর করে রাখতে পারবে ততই ভালো থাকবে। তো আজকে শুধু চুলোটাই লিপবো, রান্নাঘর যেহেতু দুদিন আগে লিপেছি এখন আর লিপবো না, আর সময়ও নেই। আর সকালবেলা লিপলে দেখা যাচ্ছে রান্নাঘরে কাজ আছে, ঘোরাঘুরি করা হবে, তো লেপা না লেপা সমান কথা হয়ে যাবে, তো তার জন্য এখন আর লিপবো না পর। তো এদিকে দেখো আমার লেপা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে তাই না। আর এদিকে দেখো আমি লিপে রেখে তারপর পুকুরে গিয়েছিলাম জল আনতে। এক কলস জল এনে রাখলে আমার সকাল বিকাল দুবেলা রান্নাই হয়ে যায়। আর সকালে আনি এই কারণে, কারণ সকালবেলা জলটা সুন্দর পরিষ্কার থাকে, তার জন্য সকালে এনে রাখি, আর রাতে আর আনি না আর কি। তো এদিকে দেখো আবার পুকুরে গেলাম, পুকুর থেকে চাল ধুয়ে নিয়ে আসলাম আর এক বালতি জল নিয়ে আসলাম। আর কলসের জলটা দিয়ে তো শুধু রান্নার কাজে ব্যবহার করব, আর বালতির জলটা দিয়ে সবজি ধোয়ার ব্যাপার আছে, আর টুকিটাকি হাত ধোয়াটা এগুলোর কাজ চলে যাবে। তো তো যাই হোক আমার বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ফ্রেশ হয়ে রান্না করে চলে আসলাম। রান্না করে সব জিনিসপত্রগুলো এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম আর কি, যেটা আমার লাগবে, মশলার ঝুড়ি, তারপর চায়ের কাপ টাপ এগুলো আর কি। তো দেখো প্রথমে আগে সবার জন্য চা করে নেব। আর সবার জন্য বলতে ভেবেছিলাম সবার জন্যই করব, কিন্তু আমার বর আবার চা খাবে না এখন, কারণ ও গেল মেশিন আনতে, ধান মলা যে মেশিনটা হয়, তো চা খেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আর খেলো না। আমি শুধু দুই শ্বশুরের জন্য আর আমার জন্য করে নিলাম। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। আর চা খেয়ে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন ডাল ভাজি করছি আর কি, ডাল ভেজে ডাল সেদ্ধ বসাবো। এটা হচ্ছে বুটের ডাল। আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর চুলায় ডাল সেদ্ধ বসিয়ে এদিকে সবজি কাটছি, কারণ বুটের ডাল যেহেতু সেদ্ধ হতে আর কি অনেকটা টাইম লাগবে, তো এ তার মধ্যে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাবে আর কি। আর এদিকে দেখো সবজি কাটতে বসেও পড়েছি। আর শ্বশুর শ্বশুরের সাথে একটা জিনিস নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে কালকে রাত্রে দুধ জাল দিয়েছি আর কি, তো দুধ চাকনি আর কি যেটাকে বলে, চাকনিটা আমি তাকের উপর রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চাকনি আর ওখানে নেই। তো খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আর পাই না। কোথায় পেয়েছি জানো তো? পুকুর পাড়ে নারকেল গাছেগুলো যেখানে আমি ছাই ফেলি, তো ওখানে গিয়ে দেখি চাকনিটা পড়ে আছে। তো তাই বলছিলাম। তো তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিয়ে আর সবজিটা কেটে নিয়ে তারপর রান্না করবো আর কি। আর ডাল তো ওদিকে সেদ্ধ হচ্ছে। তো তাড়াতাড়ি করে রান্না করার কারণটা হচ্ছে মেশিন এসে গেলে এরপর ধানের মলন দেবে আর কি। তো মলন দিলে তো সারা বাড়ি ধুলোময়ময় করবে, তো তখন আর মানে রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা কোনোটাই হবে না। এই জন্য আগে ভাগে রান্না করে তাড়াতাড়ি সবাই একসাথে খেয়ে নেব। তো আমার রান্না করতে করতে ওদিকে মেশিনও চলে এসেছে। তো পাশের বাড়ি ধানে মলন দিচ্ছে আর কি, তো আমাদেরটা একটু পরে দেবে। তো ভাবলাম কি রান্না বান্না হয়ে যাক, তারপর এই পাকে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার এখানে সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো ভাজি হবে আর কাঁচকলা আলু দিয়ে একটা মাছের তরকারি হবে, আর আম কেটে নিয়েছি, এটা দিয়ে টক ডাল করব। আর কাকার জন্য একটু চা করে দিলাম, তো কাকা তখন খায়নি আর কি, তো এখন করে দিলাম। আর তখন বলেছিলাম নিরামিষ করব, কারণ বিশেষ করে কাকাই বুধবার মাছ খায় না, তো তার জন্য ভাবলাম আমরাও খাবো না। তো এখন দেখি নিরামিষ আইটেমের ভিতর আর কোনো আইটেম নেই, তার জন্য একটা আমিষ আইটেম করতেই হলো, কিছু করার নেই। দুই পদ দিয়ে তো দুই বেলা খাওয়া চলবে না, তার জন্য ভাবলাম কি একটা আমিষ আইটেম করি, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আমরা তিনজনেই আমিষ খাবো, কাকা নিরামিষ খাবে, তার জন্য আর কি আমিষ রান্না করা। আর আমিষটা রান্না করব সবার শেষে আর কি, আগে ডাল ভাজি টক করে নেব তারপরে। আর আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মেশিনও চলে এসেছে, এখন ধানে মলন দিচ্ছে আর কি। তো দেখো কত সুবিধা হয়ে গেছে, ধান উঠায় শুধু মেশিনে দিচ্ছে, তাড়াতাড়ি করে মলন দেওয়া হয়ে যাচ্ছে। আগে না ট্রাক্টর দিয়ে দিত আর কি, অনেকটা সময় লাগতো ওটাতে, আর অনেক ঝামেলাও হতো। তো এদিকে মলন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন জল খাবে, তো জল নিয়ে যাচ্ছি। জলের খাওয়ার পরে আর কি চা বিস্কিট দিয়েছিলাম, ওটাও খেয়েছে। আর এখন দেখো আমি ধান উড়াতে চলেও এসেছি, কারণ এরপর আমার বর দুদিন বাদে চলে যাবে, চলে গেলে একা একা সব কাজগুলো ধীরে ধীরে করতে হবে, তো তখন খুব কষ্ট হবে। তার জন্য ও বললো যে আমি থাকতে থাকতে ধানটা উড়াই রাখো, তাহলে তোমার সুবিধা হবে। এরপর আবার ভিজানো আছে, ধান সেদ্ধ করার ব্যাপার আছে, তো ওই জোর করে বললো যে আমি থাকতে থাকতে করে দিই সাথে সাথে। আর আমাদের ধান খুব একটা বেশি হয়নি, ওই এগারো বারো বস্তার মতন হয়েছে, কারণ জমি হচ্ছে ভাগে দেওয়া, তো সেখান থেকে খুব একটা বেশি আসে না আর কি। তো যাই হোক যাই হয় আমাদের চলে যায়, যেহেতু আমরা বাড়িতে থাকি না তার জন্য করা হয় না, অন্য লোক দিয়ে আর কি করানো হয়, তো সেখান থেকে তো খুব একটা বেশি আসবেও না, সেটাই কথা। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় বছরে দুইবার ধান ওঠে, তো দুইবারে অল্প অল্প করে যাই হয় ওটা দিয়ে আমাদের সুন্দর করে চলে যায়। আর আমরা তো বাড়িতে থাকি না, মাঝে সাঝে আসি, দুই মাস চার মাস ছ মাস পরে এসে এক মাস থাকি, তো খুব একটা সমস্যা হয় না। তো এদিকে দেখো ধান উড়ানো চলছে, দুটো ফ্যান সেট করে দিয়েছে, ওটা দিয়ে উড়ানো হচ্ছে। আর আজকে না বাইরের মানে হাওয়া দিচ্ছে বেশ, মানে বাইরে যে বাতাসটা হচ্ছে উল্টো পাল্টা বাতাস, ধান উড়াতে খুবই অসুবিধা হচ্ছিলো, তো অনেক কষ্ট করে তারপর উড়ানো হলো। আর ধান উড়ানোর পর আমাদের স্নান করতে করতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো। আর স্নান না করে আজকে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন রান্না করে আসলাম, আর এখন বাজে হচ্ছে আটটা সতেরো। তো রান্না বান্না করবো, আর রান্না সব কিছু জোগাড় করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর চুলোটা একটু লেপে নিলাম হালকা জল দিয়ে।
আর আজকে আমাদের স্নান করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো স্নান করে এসে সন্ধ্যার পর আর কি নাস্তা করে নিলাম। বাজার থেকে মোগলাই আনা হয়েছিল, তো ওটা খেয়ে রান্না করে চলে আসলাম। এখন কি রান্না করবো সেগুলো কেটে কুটে নিয়ে তারপর রান্না বসাবো। আর এখন বাজে আটটা, তাহলে বুঝতে পারছো এই সময় আমাদের প্রতিদিন খাওয়া হয়ে যায়। তো আজকে রান্না করতে এসেছি, তো কতটা দেরি হয়েছে, তো কিছু করার নেই। এখন দেখো শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে, উচ্ছে, তারপর কাঁচকলা, আলু, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। তো ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করো। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। Tata, bye.